হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Nature lover.Shapon বলছি। আজকের বিষয় ছাদ বাগানে গাছ রোপণের পদ্ধতি। আজকে আমি আপনাদেরকে খুব সহজে কিভাবে আপনারা ছাদে গাছ রোপণ করবেন সে বিষয়ে একটি সুন্দর ভিডিও উপহার দিতে যাচ্ছি। আশা করি আপনারা সবাই ভিডিওটি স্কিপ না করে আমার সাথেই থাকবেন। তা বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। ছাদ বাগানে গাছ লাগাতে আমাদের প্রথমেই একটি টব নিতে হবে, যেটাতে আমরা গাছ রোপণ করব। তা সেই টবে অবশ্যই নিচে পানি নিষ্কাশনের জন্য ছিদ্র রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণ ছিদ্র রাখতে হবে। 4টা বা 5টা অনুযায়ী আপনারা টবের সাইজ অনুযায়ী আপনারা ছিদ্রগুলা করবেন। তা আমরা এখন এখানে একটি ড্রাম নির্বাচন করেছি। এই ড্রামে আমরা আমাদের গাছটি রোপণ করব। সেক্ষেত্রে আমাদের প্রথম এই ড্রামটিকে ছিদ্র করতে হবে। তা চলুন আমরা প্রথমে ড্রামটিকে ছিদ্র করে নিই। ড্রামটি ছিদ্র করতে আমি একটি রড নিয়েছি। রডটি আমি আমার চুলার মধ্যে আগুনে দিয়ে গরম করে নিব। গরম হয়ে গেলে রডটি দিয়ে আমরা আমাদের ড্রামের তলাতে ফুটো করে দিব। এই পদ্ধতিতে আপনারা খুব সহজেই আপনাদের ড্রামগুলো ফুটো করতে পারবেন। অনেকে এটাতে দা বটি দিয়ে কূপ দিয়ে ড্রামটাকে ফাটায় ফেলে, নষ্ট করে ফেলে। তার চাইতে অনেক সহজে আপনারা এই পদ্ধতিটা ইউজ করলে আপনাদের ড্রামটা নষ্ট হবে না এবং খুব সুন্দরভাবে ছিদ্র করতে পারবেন। তা আমরা আপাতত এখানে 4টি ছিদ্র করব। এবং ছিদ্রগুলা ক্লিয়ার হতে হবে। ছিদ্র করার পরে যেন ওই প্লাস্টিকটা, অবশিষ্ট প্লাস্টিকটা এখানে আটকে না থাকে, আমাদের পানিটা যেন ক্লিনভাবে বের হতে পারে, সেজন্য আমরা ছিদ্রটাকে একদম ক্লিন করে দিব। পরিষ্কার করে আমাদের সেই ছিদ্রটা করতে হবে। এই পদ্ধতিতে আপনারা খুব সহজেই আপনাদের ড্রামটা ফুটো করে নিতে পারবেন। আমাদের 3টি ছিদ্র হয়ে গেছে, আমরা আরেকটি ছিদ্র করব। আমাদের 4 নাম্বার ছিদ্রটি হয়ে গেলেই আমরা এটাতে মাটি দিব। আলহামদুলিল্লাহ, আমাদের 4 নাম্বার ছিদ্রটি কমপ্লিট হয়ে গেছে।
খুব সহজে আমরা ছিদ্রগুলো করে নিলাম। তো এখন আমরা ড্রামটি ছাদে নিয়ে গিয়ে আমরা মাটি নিয়ে আসব। তা বন্ধুরা, আমরা প্রথমেই মাটি তৈরি করে রেখেছিলাম। এখানে আমরা প্রতি 10 ভাগ মাটিতে 5 ভাগ আমরা এখানে মাটি দিয়েছি, 4 ভাগ শুকনো গোবর দিয়েছি, 1 ভাগ বালি দিয়েছি। সাথে আমরা কিছু রাসায়নিক সার ব্যবহার করেছি। সেক্ষেত্রে আমরা এখানে টিএসপি ব্যবহার করেছি মাটি অনুযায়ী, এবং কিছু পটাশ ব্যবহার করেছি, আর জিপসাম ব্যবহার করেছি, বোরন ব্যবহার করেছি। তা এগুলো ব্যবহার করে আমরা একসাথে মাটিটাকে মিক্স করে ভালোভাবে আমরা 15 দিন এখানে রেখে দিয়েছি। তা আমাদের মাটিটা প্রস্তুত। তো এখন আমরা এখান থেকে মাটি নিয়ে গিয়ে ছাদে টবে দিব। তা ছাদে টব সেট করার আগে অবশ্যই টবের নিচে এভাবে ইট দিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনাদের ছাদটিও ড্যাম হবে না সহজে। আর ফুটোটা অবশ্যই যেন ইটের মধ্যে না পড়ে। ড্রামটা এমনভাবে সেট করতে হবে যাতে আপনাদের ফুটোগুলা ক্লিয়ার থাকে, ছিদ্রগুলা ক্লিয়ার থাকে। তা আমরা ড্রামে প্রথম লেয়ারে এখানে ইটের গুঁড়ো দিয়ে দিব। তিনটা লেয়ারে আমরা এখানে মাটিটা প্রস্তুত করব। প্রথম লেয়ারে আমাদের ইটের গুঁড়ো থাকবে, দ্বিতীয় লেয়ারে আমরা এখানে দিয়ে দিব সাদা বালি, এবং সর্বশেষ তৃতীয় লেয়ারে আমরা এখানে মাটি দিব। তা আমাদের আগে থেকেই যে মাটিটা রেডি করা ছিল সেখান থেকে আমরা মাটি নিয়ে আসতেছি। অবশ্যই ছাদ বাগানের ক্ষেত্রে আমাদের মাটিটা প্রথম থেকে প্রস্তুত রাখতে হবে, কারণ আপনার মাটি যত ভালো হবে আপনার ফসল তত সুন্দর হবে, ভালো হবে, আপনার গাছ তত গ্রো করবে। তা আমরা টবে মাটিটা দিয়ে দিলাম। মাটিটা হাত দিয়ে সমান করে দিতে হবে এবং বড় যে চাকাগুলো আছে সেগুলো হাত দিয়ে একদম গুঁড়ো করে দিতে হবে।
তা দর্শক, আমাদের টবটি এখন পুরোপুরি প্রস্তুত গাছ লাগানোর জন্য। তা আমরা এখানে একটি চায়না 3 লিচু গাছ লাগাবো। অবশ্যই আমাদের গাছগুলা ভালো জাতের কিনা, আমাদের গাছগুলা ভালো হয়ে থেকে আমাদের সিলেক্ট করতে হবে। গাছের জাত ভালো কিনা সব কিছু আমাদের দেখে একটি গাছ আমাদের সিলেক্ট করতে হবে। তা আমরা গাছটি টবে বসিয়ে দিলাম এবং টবে আমরা আরও কিছু মাটি দিয়ে দিব। দেখুন কত সহজে আমাদের গাছটি রোপণ হয়ে গেল। একদম ইজি একটি পদ্ধতি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। রোপণের পরে যত বড় মাটির চাকাগুলো আছে এগুলো হাত দিয়ে যতটুকু সম্ভব এগুলো গুঁড়ো করে দিতে হবে। তা আমাদের গাছটি লাগানো সম্পূর্ণ হয়ে গেল। তা আমি মাটি একটু অল্পই দিই টবে, পর্যায়ক্রমে আমি এখানে আরও মাটি দিব। আপাতত আমার গাছটি এতটুকু মাটিতেই হয়ে যাবে। তা বন্ধুরা, এই হচ্ছে ছাদ বাগানে গাছ লাগানোর একদম সহজ এবং খুব দ্রুত একটি পদ্ধতি। তা আপনারা যদি এই পদ্ধতি অবলম্বন করেন, খুব সহজে আপনারা একটি সুন্দর ছাদ বাগান তৈরি করতে পারবেন। এখানে আমার আরও টব রেডি হচ্ছে, সেগুলোতে আমি গাছ দিব। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আমি আমার সর্বোচ্চ দিয়ে যতটুকু সম্ভব সম্পূর্ণ বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।